ইরানের দফায় দফায় হামলা ইসরায়েল জুড়ে বিস্ফোরণ ইসরায়েলে দফায় দফায় হামলা চালিয়েছে ইরান এতে দেশটির বিভিন্ন শব্দ গেছে এছাড়া বিভিন্ন এলাকায় হামলার সতর্কতা সাইরেন বেজে উঠেছে সোমবার তেইশে জুন আল জাজিরের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে ইসরায়েলের আজদুদ ও লাচি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানিয়েছে দক্ষিণ ইসরায়েলের আয়ষ্ট এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণে লাচি শহরে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ওয়াই নেট নিউজ ইরানের এই হামলায় শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে জেরুজালেম এলাকায় আরো বিস্ফোরণের শব্দ শোনা গেছে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে এর ফলে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন বেজে উঠেছে টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে জেরুজালেমে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে নেসেটের আইন প্রণেতারা নিরাপদ আশ্রয়ে ছুটে গেছে আল জাজিরা জানিয়েছে গত দশ দিনে ইরানের হামলা ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বেশিরভাগ ক্ষতি সেন্ট্রাল ইসরায়েলে হলেও হাইফার মতো কৌশলগত গুরুত্বপূর্ণ শহরও বারবার ইরান হামলা চালিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে গতকাল আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে হামলাটি চালিয়েছে ইরান ফলে এই সময় কোনো সাইরেন বাজেনি হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করে যে এটি একটি ইরানি ক্ষেপণাস্ত্র ছিল কোনো ভুলবশত ছোড়া প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নয় তেইশে জুন পর্যন্ত অপারেশন ট্রু প্রমিস থ্রির আওতায় ইরান ইসরায়েলে মোট একুশ দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে